হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো সজনের পাতা গাছ থেকে তুলেছি, একদম টাটকা। আমি ধুয়ে বেছে নিয়েছি। আমি সজনের পাতাটা কিভাবে করব আমি তোমাদেরকে দেখাবো। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। আমার লঙ্কাটা একটু লাল করে ভেজে নিয়েছি। আমি এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দেবো। আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন এইগুলো সজনের পাতাগুলো দিয়ে দেবো। আমি অল্প জল দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। আমি একটুখানি নুন দিয়ে দেবো। আগে নুন দিয়েছি আলু ভাজার সময়, এখন আমি একটুখানি দিয়ে দিচ্ছি। আমি এবারে ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আলুটা একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আমি একটু বড়িগুলো ভেঙে দিয়েছি আর এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু বড়িতে জল টানে, তাই আমি একটু সামান্য জল দিয়ে আবার চাপা ঢাকা দিয়ে দেবো। আমার শাকটা হয়ে এসছে। আমি একটু সামান্য আটার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আটার গুঁড়োটা দিলে কি একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে, নরম হয়ে যায়। এমনি নরম হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমার নামানো হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আর আমার আলু দিয়ে বড়ি দিয়ে সজনের পাতা ভাজা, আমার এই সজনের পাতাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি এটা কিভাবে করলাম তোমরা এইভাবে খাও, খুব ভালো লাগবে।